সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে টাকাগুলো দেখছেন এই টাকাগুলো কিসের টাকা অবশ্যই অনুমান করতে পারছেন। যেহেতু ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখছেন, সুতরাং আপনি অনুমান করতে পেরেছেন যে এই টাকাটা অবশ্যই আমার কোনো অন্য কোনো সোর্স থেকে নিয়ে এসে আমি দেখাচ্ছি না, অবশ্যই ইউটিউব থেকে ইনকাম করা টাকাটাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টাকাটা দেখাচ্ছি, যদিও এখানে টাকার পরিমাণটা একেবারে কম, কিন্তু এই টাকাটা আমি কিন্তু পেয়েছি ইউটিউব থেকে। তো ইউটিউবের জার্নির গল্পটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আমি এই পর্যন্ত আসলাম, অর্থাৎ আমি কিভাবে ইনকামটা শুরু করলাম এবং বা ইনকামটা কতদিন পরে পেলাম, কবে থেকে আমি ইউটিউবের ভিডিও শুরু করলাম, সব কিছু আজকের ভিডিওতে ডিটেলসে দেখাবো বা জানাবো, এবং এই অবস্থায় আমার ইনকাম কেমন এবং ইন ফিউচারে আমার এটা নিয়ে প্ল্যান কি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, নতুনভাবে শুরু করতে চাচ্ছেন অথবা মাত্র শুরু করেছেন কিন্তু এখন আপনি কন্টিনিউ করবেন কি করবেন না বুঝতে পারছেন না, তাদের জন্য সুন্দর পরামর্শ থাকবে আজকের এই ভিডিওতে। সুতরাং স্কিপ না করে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই পর্যন্ত এলাম। সুপ্রিয় দর্শক, আমার ইউটিউবের যাত্রাটা শুরু হয় মূলত করোনাকালীন সময়ে। আপনাদের সবারই হয়তো মনে আছে দুই হাজার বিশ সালের মার্চ মাসে যখন কোভিড নাইন্টিনের জন্য স্কুল কলেজ সবকিছু বন্ধ দেওয়া হলো, তখন আমি ঢাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতাম, সেখান থেকে বাড়িতে চলে এলাম। তো বাড়িতে আসার পর মোটামুটি এক মাসের মতো সবকিছু তো বন্ধই ছিল, আপনারা সবাই জানেন, একদম সবকিছু একেবারে কি বলবো লকডাউন যেটা আমরা বলি বা শাটডাউন বলি, যাই বলি না কেন, একবারে সবকিছু স্টপ ছিল। তো তারপরে দেখলাম যে অনেকেই বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করছে, বিশেষ করে শিক্ষামূলক ভিডিও। যেহেতু আমি শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতাম, সো সেখানে শিক্ষামূলক কিছু ভিডিও অনেকেই তৈরি করছে। তো আমি তখনও কোনো কিছু প্ল্যান করিনি। তারপরে হঠাৎ করে আমাদের প্রতিষ্ঠান থেকে নির্দেশনা এলো যে অনলাইনে ক্লাস নেওয়া লাগবে এবং সেটা জুম অ্যাপের মাধ্যমে। তো যাই হোক, আমাদের কার্যক্রম শুরু হলো, বাড়ি থেকে আমি অনলাইনে ক্লাস নেওয়া শুরু করলাম জুম অ্যাপের মাধ্যমে। তো পাশাপাশি দেখলাম আমার এক বন্ধু রেমাউল ইসলাম বিদ্যুৎ, সে হাতে লিখে কিছু ভিডিও বানাতো। এই ভিডিওগুলো মূলত ম্যাথের ভিডিও বানাতো এবং এটা ইউটিউবে ছড়িয়ে দিত। তখন আমি চিন্তা করলাম যে আমার কাছে কোনো ইনস্ট্রুমেন্ট নাই, শুধু কলম ছাড়া আর কিছুই নাই। তো আমি একটা স্ট্যান্ড বানাইলাম বাঁশ কাঠের সাহায্যে। স্ট্যান্ড বানিয়ে আমি হাতে লিখে আমি ইউটিউবে ভিডিও বানানো শুরু করলাম। মূলত এটা একাডেমিক ভিডিও ইন্টারমিডিয়েটের স্টুডেন্টের জন্য, এবং ওই চ্যানেলটার নাম দিলাম জাহাঙ্গীর ম্যাথ একাডেমি। ওই চ্যানেলটা আমার এখনও আছে। তো ওই চ্যানেলে ভিডিও এখন কম দেওয়া পড়তেছে, তারপরেও অবশ্যই এই চ্যানেলটা এখনও আছে এবং মনিটাইজেশনও হয়ে গেছে। তো এইভাবে চলার পরে করোনাকালীন সময়ে যখন অনেকটা করোনা চলে গেল বা এর প্রাদুর্ভাবটা কিছুটা কমে গেল টিকা দেওয়ার পরে, তখন স্কুল কলেজে শিক্ষা প্রতিষ্ঠান মোটামুটি আবার শুরু হলো, যদিও ক্লাস শুরু হয়নি কিন্তু অফিসিয়াল কার্যক্রম শুরু হয়ে গেল।
তখন আমি রাজশাহী থেকে আবার ঢাকায় ব্যাক করলাম। ঢাকায় ব্যাক করে ডিসিশন নিলাম যে আমার যে ম্যাথের চ্যানেলটা আছে এই চ্যানেলটা আমি আর তেমন কিছু কন্টিনিউ করব না। আমার ফেভারিট জোন একটা আছে, যেহেতু এখান থেকে আমার ইনকাম করার কোনো ধান্দা তখন এইভাবে ছিল না যে জাস্ট শখের বসে আমি ভিডিও বানাবো। তো আমি একটু টেক রিলেটেড ভিডিওর দিকে আমি গেলাম। তো এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে, মূলত এই ভিডিওটা হচ্ছে আমার টেক রিলেটেড প্রথম ভিডিও এবং এই ভিডিওতে মোট ভিউ হয়েছে বাষট্টি হাজারের উপরে এবং এখন পর্যন্ত, মানে এই ভিডিওটা যখন আপনি দেখছেন তখন পর্যন্ত এই ভিডিও থেকে ইনকাম হয়েছে তিন দশমিক ছয় দুই ডলার। আর এই ইনকামটা কিন্তু হয়েছে কিভাবে সেটাও আমি পরে বলছি। তো ভিডিও বানানো শুরু করলাম। তো শুরু করার পরে আবার মানে এক দুই মাস ভিডিও বানালাম, প্রতিদিন মোটামুটি একটা করে ভিডিও দিতাম অথবা সপ্তাহে চারটা পাঁচটা করে ভিডিও দিতাম। তো করতে করতে আবার আমার জীবনে মানে একটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেল। আমি সংসারী হয়ে গেলাম, অর্থাৎ বিয়ে করলাম। বিয়ে করার পরে ভিডিও বানানো অনেকদিন অফ ছিল, মোটামুটি এক দুই বছরের মতো অফ ছিল। কোনোদিন বানাইতাম, কোনোদিন বানাইতাম না, অর্থাৎ ছয় মাসে একটা বলতে পারেন বা এক বছরে একটা বা দুইটা এরকম ভিডিও বানানো পড়তো। মানে ওটা ভিডিও না বানানো বলা চলে, কারণ একটা চ্যানেল যখন গ্রো করে, গ্রো করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে কন্টিনিউটি মানতে হবে। অর্থাৎ আপনি যদি রেগুলার কাজ না করেন তাহলে কিন্তু এই চ্যানেলটা গ্রো করে না। তো আমার এই যে গ্যাপটা ছিল, এই গ্যাপের ফলে মানে চ্যানেলটা ডাউন হয়ে যায় অনেক। তো তারপরে আমি ঢাকা থেকে চলে আসলাম বাইশ সালের দিকে রাজশাহীতে। রাজশাহীতে এসে আবার টুকটাক কাজ শুরু করলাম, দুইটা একসাথে, আমার ম্যাথ চ্যানেল এবং আপনি যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন এই দুই চ্যানেলে একসাথে কাজ শুরু করলাম এবং সপ্তাহে মোটামুটি তিনটা করে ভিডিও দেওয়া শুরু করলাম, ওই চ্যানেলে দুইটা এবং এই চ্যানেলে দুইটা বা তিনটা এরকমভাবে শুরু করলাম। তো তারপরে কাজ করতে করতে গিয়ে দেখা গেল দুই হাজার মোটামুটি বাইশ সালের শেষের দিকে, একেবারে ডিসেম্বরের দিকে আমার দুই চ্যানেলে মনিটাইজেশন পেলাম একই দিনে। অর্থাৎ দুই চ্যানেলের মনিটাইজেশন অন হলো একেবারে একই দিনে একই ডেটে। মানে এটা একটা আশ্চর্যজনক একটা ব্যাপার, কিন্তু এটা সত্য কথা। তো যাই হোক, মনিটাইজেশন অন হয়ে গেল। কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরেও আমি এই যে আমার যে টেক স্টোরি চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে মোটামুটি ভিডিও আপলোড করতে পারি, কিন্তু আমার যে ম্যাথের চ্যানেলটা আছে এটাতে আসলে ভিডিও আপলোড করা একটু কঠিন। কারণ আপনারা সবাই জানেন যে আমি যেহেতু টিচিং প্রফেশনে আছি এবং আমি যে শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছি এবং আমি যেখানে থাকি এই প্রতিষ্ঠানের দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার, এই দুই জায়গার দূরত্ব। সো আমাকে ধরেন আটচল্লিশ কিলোমিটার গিয়ে অফিস করে আবার আসতে হয়, এই যাওয়া আসার মধ্যে একটা ক্লান্তি ভাব চলে আসে। তো তখন আমার আর এই যে ক্যামেরার সামনে গিয়ে ভিডিও বানানোর মতো আর এনার্জিটা আসলে থাকে না। তো এই জন্য আমি দুইটা চ্যানেল কন্টিনিউ করতে পারিনি। তো আস্তে আস্তে এই চ্যানেলটাতে একটু বেশি সময় দিচ্ছি আর ওই চ্যানেলটাতে একটু কম সময় দিচ্ছি। তো এভাবেই চলছে। তো এভাবে চলতে চলতে মোটামুটি আমার ইনকাম শুরু হয়ে গেল ডিসেম্বরের দিকে, মনিটাইজেশন অন হলো। প্রথমে এক ডলার, দুই ডলার, তিন ডলার মাস, এক মাসে এক ডলার, দুই ডলার, তিন ডলার, এভাবে গ্র্যাজুয়ালি বাড়তেছে।
তো বাড়তে বাড়তে আমি এই যে রিসেন্টলি আমি ইউটিউবের টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে পেলাম। তো এই টাকাটা পেতে ধরুন মনিটাইজেশন অন হওয়ার পর থেকেই এক বছরের বেশি সময় লেগেছে। আর টোটাল যদি আমি হিসেব করি, কাজ করি আর না করি, তাহলে দেখুন চার বছর প্লাস, চার বছর প্লাস কাজ করার পরে কিন্তু আমি ইউটিউবের টাকাটা হাতে পেয়েছি। তবে মাঝখানে ছেড়ে দেওয়াটা আমার জন্য একটা ভুল ছিল, যদি ছেড়ে না দিতাম তাহলে এটা হয়তো আরও অনেক আগেই পেতাম। তো এখন আমি রেগুলার কাজ করছি এবং আপনাদের রেসপন্সে ভালো পাচ্ছি, এবং এখান থেকে আমি যেহেতু রেসপন্স ভালো পাচ্ছি, আমি আশা করছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর্নিংটা হচ্ছে। এবং আর্নিংটা এখনও ভালো পর্যায়ে যেতে পারিনি, কারণটা হচ্ছে আমার ফ্যান ফলোয়ার এখনও কম। তো এটা যত বাড়বে আমার ইনকামটাও তত বেশি হবে। আর যারা নতুনভাবে কাজ শুরু করছেন, একদম শুরু করেছেন অথবা শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনারা লেগে থাকুন, কাজ করতে থাকুন। ইউটিউব কখনো কাউকে ঠকায় না। আপনি যদি লেগে থাকেন, ইউটিউব আপনাকে কখনো না কখনো টাকা দিবে, এটা গ্যারান্টি। আপনি যে কাজ করবেন তার পারিশ্রমিক আপনি অবশ্যই পাবেন, হয়তো সময় লাগবে। আপনি প্রথমে এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করার আপনার জন্য অনেক চ্যালেঞ্জিং হবে। চল্লিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম ম্যানেজ করা এটাও অনেক হার্ড একটা ব্যাপার। আমার এক হাজার সাবস্ক্রাইবার হতে দুই বছরের বেশি সময় লেগেছে। কিন্তু এখন আমার কিছু কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো থেকে একদিন বা দুই দিনেই বা তিন দিনেই কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, অথবা একটা ভিডিও থেকেই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার প্লাস হয়ে যাচ্ছে। তো আমি আশা করি যে যে পর্যায়ে আছি বা যেভাবে আমি চলছে, আশা করা যায় এখান থেকে আমি ভালো কিছু করতে পারবো। এর জন্য আপনাদের প্রয়োজনীয় সাপোর্ট লাগবে। আর আপনারা যারা কাজ করছেন তারাও কাজ করতে থাকুন, ইনশাল্লাহ আপনারাও ভালো সাপোর্ট পাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুনভাবে ভিডিওতে কাজ করছেন বা ইউটিউবে কাজ করছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনি নতুন কিনা।